হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। কেননা বলো তো, আজকের ভিডিওটা একটু রাতের বেলায় করছি। কেন রাতের বেলায় যদি ভিডিও আমি না করি, কালকে ধরো করতে পারবো না, কালকে কালকে পুজো আরম্ভ হবে। আর তোমাদের জন্য একটা নতুন একটা আমি নতুন তোমাদের জন্য না, আমার জন্য, ঠিক আছে, একটা কলা এনেছিলাম। তিন দিন ধরে ভিডিও করব ভিডিও করব ভাবছি, ঠিক আছে। কলাটা কিন্তু একদম আমার মতো শুকিয়ে গেছে, দেখো, ঠিক আছে। আমি যেরকম শুকিয়ে গেছি কলাটা ওরকম শুকাই গেছে, ঠিক আছে। আর হচ্ছে নতুন আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, বুঝতে পারছো? নতুন আরেকটা জিনিস দেখাবো আজকে। আমি দেখো খুব সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি তোমাদের ভালোবাসার জন্য আজকে, ঠিক আছে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার আমার জন্য এইটা আমি গিফট, মানে আমার জন্য কিনেছি তোমাদের ভালোবাসার জন্য, ঠিক আছে। কারণ তোমাদের সামনে নতুন নতুন জিনিস পরলে তোমরা বেশি ভালোবাসো, তার জন্য ভাবলাম একটা নতুন একটা কিছু নিয়ে আসি। তার জন্য সামনে পুজো, এখনও সিল উঠাতে পারিনি। আর কলাটা, আমার কলাটা কেমন হয়ে গেছে দেখো, একদম শুকায় শুকায় গেছে বন্ধুরা, ভালো লাগছে না। কলা শুকায় গেলে কিন্তু ভাল লাগে না, ঠিক আছে। এটারে না খেতে পারবো না, চটকাতে পারবো না, কিছু করতে পারবো। দেখো কলাটার অবস্থা দেখো, ঠিক আছে। আর কলা খেতে কিন্তু সবাই ভালোবাসে, ঠিক আছে, শুধু আমি না, মানে কলা, পাকা কলা খেতে সবাই ভালোবাসে। কলা খেলে মানে হজম হয়, আমাদের হজম শক্তি ভালো হয়, আর মনে মনে ধরো একটু খুশি খুশি লাগে যে আমি কলা খাচ্ছি, ঠিক আছে। কিন্তু এটাকে কি করে খাবো বলো, এটাকে তো খেতেই পারবো না আমি। এটা তো ন মানে একদম যা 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 তা হয়ে গেছে, ঠিক আছে, এই কলাটা আর কি, ঠিক আছে। একদম কি বলবো তোমাদেরকে, আমার মানে আমার কলাটা মানে আনাই বেকার হয়ে গেছে, বুঝতে পারছো। দেখো কলাটা কেমন চটকে চটকে, দেখো চটকাচ্ছি তাও কিন্তু কিছুই হচ্ছে না। এইভাবে যতই চটকাচ্ছি কিন্তু এটাকে তো আর মানে এখন না মানে খাওয়া যাবে না চাটা যাবে, ঠিক আছে, কোনো কিছু করা যাবে না, এটাকে না চাটা যাবে না খাওয়া যাবে, বুঝতে পারছো, কোনো কিছুই হবে না কিন্তু এটা একদম শেষ, এর এর খবর হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছি কলাটা চটকে চটকে খবর হয়ে গেছে। দেখো কি করেছি, এত চটকানো চটকাইছি না, এর খবর করে দিয়েছে একদম, সেই মজার কলা, বুঝতে পারছো। আর এটা আগে আগে যদি আমি খাই নিতাম, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদেরকে দেখাতে পারতাম না। আমি ওখানে ফেলে রাখলাম, কেন বলো তো, ওখানে ফেলে রাখলাম মানে সকালবেলা রাত হয়ে গেছে তো এখন, এখন আর বাইরে যাচ্ছি না, সকালবেলা আমার ওইটা ঠিক হয়ে যাবে, মানে ঠিক ভালো করে ফেলে দেবো। হাতটায় গন্ধ গন্ধ হয়ে গেছে। তো দেখো কলার যে একটা সেন্ট, সেই সেন্টটা একদম নাকে পাচ্ছি, ও সেই সেই ব্যাপার, ঠিক আছে, সেই সেন্ট লাগছে কিন্তু বন্ধুরা। এটাকে মুছবো কি দিয়ে আমি এখন, আমি তো মোছার কিছু খুঁজে পাচ্ছি না। গামছাটা কোথায় গেল? এই যে পেয়ে গেছি গামছা আমার, ঠিক আছে। চলো এবার ঘরে চলো। আর গেঞ্জিটা পরেছি, কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই বলবা, ঠিক আছে। গেঞ্জিটা পরে আমাকে কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে, ঠিক আছে। গেঞ্জি পরে নিয়েছি, তার সঙ্গে একটা শার্ট পরে নিয়েছি, আর সেই মজা, সেই মজা লাগছে বন্ধুরা দেখো, ঠিক আছে। আর সুন্দর করে একটু সেজেছি আজকে, একদম চুলগুলোকে চুলগুলোকে কি সুন্দর করেছি দেখো আজকে, শ্যাম্পু ট্যাম্পু করে একদম এত সুন্দর করেছি। তোমাদের সেই ভিডিওটা কিন্তু দারুণ দারুণ লেগেছে, চাটার ভিডিওটা, বুঝতে পারছো তোমরা। আমি যে ভিডিওটা করেছি কাল, হ্যাঁ দুদিন হয়ে গেল, ঠিক আছে। খুব ভালো দেখেছো তোমরা, খুব ভালোবাসা দিয়েছো, এরকমভাবে ভালোবাসা দাও আমাকে, ঠিক আছে। একটু ভালোবাসার জন্য তোমাদের দেখো আজকে রাত কটা বাজে এখন, তাও ধরো এগারোটা বাজে কিন্তু এখন রাত, ঠিক আছে। এই এগারোটার সময় আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, বুঝতে পারছো বুঝতে পারছো কতটা ভালোবাসি তোমাদেরকে। এখন রাত এগারোটা বাজে, তখন আমি ভিডিও দিচ্ছি, তাহলে এবার বোঝো এত রাতের বেলা ভিডিও দিচ্ছি শুধু কাদের জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে। একটু ভালোবাসা দাও বন্ধুরা, আর কিছু চাই না, শুধু একটু ভালোবাসা দেবে, ঠিক আছে। তোমাদেরকে একদম দিলসে রিকোয়েস্ট করছি, ঠিক আছে, মন থেকে রিকোয়েস্ট করছি, শুধু একটু ভালোবাসা দাও, আর কিছু চাই না, শুধু একটুখানি ভালোবাসা। মানে দেখো পৃথিবীটা এই এই তোমার হাজার টাকা পয়সা থাকবে, অনেক কিছু থাকবে, তোমার ঘর বাড়ি থাকবে, টাকা পয়সা থাকবে, মানুষ থাকবে, কিন্তু শুধু একটা জিনিস থাকবে না, যদি শুধু একটু মন যদি না থাকে ভালোবাসার মতো, তোমার আর কিচ্ছু থাকবে না। মানে কি কথা আছে না যে ছেলেরা লাখ লাখ টাকা ইনকাম করে কেন বলো তো, শুধু একটু ভালোবাসা, মানে বাড়িতেই হোক আর বউ হোক আর মা বাবাই হোক আর যার যেই হোক না কেন, একটু ভালোবাসার বাজন্য। দেখো আমি না পাগল, ঠিক আছে, কোথা থেকে কোথায় চলে যাই, মানে যেটা আমার মনে পড়ে বন্ধুরা আমি সেটাই তোমাদেরকে বলি, খারাপ বলি না অবশ্য, যেটা আমার মনে পড়ে সেই কথাটাই আমি তোমাদেরকে তুলে ধরি। কেন শুধু একটু ভালোবাসা, শুধু মানে ভালোবাসাটা কি, দেখো বাচ্চা কাচ্চা হলে মানে একটা মার ভালোবাসা, তারপরে বড় হলে মানে বউ থাকলে বউর ভালোবাসা, তারপরে যদি মনে করো যে মা বাবা থাকলে তার ভালোবাসা, ভালোবাসাটাই হচ্ছে অনেক রকমের ভালোবাসা আছে, ঠিক আছে। তা সেই ধরনেরও মানে যার যেটা প্রয়োজন সে সেটা ভালোবাসলেই হবে, আর বেশি দরকার নেই। আর আমার কলা তো একদম ধরো গেছে, কলা তো শেষ, ঠিক আছে, কলা তো আর আমি খাইতে পারতেছি না এখন। আর গেঞ্জিটা পরে আমাকে কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে গেঞ্জিটা পরে আমার কেমন লাগছে। যদি এই গেঞ্জিটা পরে ভালো লাগে, ঠিক আছে, তাহলে আমার জন্য একটা এরকম একটা গেঞ্জি কিনবো। এটা কিন্তু আমার গেঞ্জি না, ঠিক আছে, তাও আমি এটা দেখো আমি তোমাদের আর একটা সত্যি কথা বলি, মানে এই সোশ্যাল মিডিয়ায় সত্যি কথা বলে না সবাই, কিন্তু আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি। কথাটা হচ্ছে মানে তোমার দাদা ভাই যদি যদি কোনো গেঞ্জি ফেঞ্জি যাই আনুক, মানে গেঞ্জি আর কি, প্যান্ট না বাদে গেঞ্জি যদি কিনে আনে না, সেটাকে আমি আগে পরি, ঠিক আছে, আমি আগে পরে তারপরে হচ্ছে মানে ও পরে, হ্যাঁ, কিন্তু এইটুকু হচ্ছে ভালোবাসা, ঠিক আছে। এই ভালোবাসাটার জন্য মানুষ পৃথিবীতে সারা জায়গায় ছটফট ছটফট করে বেড়াচ্ছে, ঠিক আছে। আর কিছু না বন্ধুরা, সত্যি খুব মানে ভালো লাগে। আর হচ্ছে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটাই ভালোবাসো, ভালোবাসার পরে মানে ভালো লাগে যে না, আমিও তোমাদেরকে ভালোবাসি, ভালোবাসি বলেই দেখো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি, ঠিক আছে। একদম তোমরা বলেছো বৌদি একটুখানি ভালো ভিডিও দাও, দিয়ে দিচ্ছি। বলেছো বৌদি একটু মিষ্টি হাসি দাও, দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো কিছুই সাথে যাবে না, শুধু যাবে একটু ভালোবাসা আর ভালো মানে একটু মন, মানে আশা, মানুষের চায় মানে চাওয়া পাওয়াটাই সব কিছু, ঠিক আছে। চা চাওয়াটা চাওয়াটা মানে পাওয়ার থেকে চাওয়া চাওয়াটা মানুষের বেশি চাই, কিন্তু আগে দিতে হয় তারপরে নিতে হয়, তার আগে কোনোদিনই পাওয়া যায় না। আর ভালোবাসার কথা বলছো, ঠিক আছে, পৃথিবীতে ভালোবাসাটা হচ্ছে সব থেকে দামি জিনিস, টাকার কোনো দরকারই নেই, টাকার কোনো সেখানে টাকার কোনো কথাই হবে না, ঠিক আছে। অনেক কিছু বলে ফেললাম, কিছু মনে করো না সবাই, ঠিক আছে। যদি ভুল বলে থাকি, ভুল যদি বলে থাকি, ঠিক আছে, সবাই একটু ক্ষমা টমা করে দিও যে আমি কিছু ভুল, আমার মনে হয় আমি ভুল কিছু বলিনি, ঠিক আছে বন্ধুরা। যাই হোক, সবাই ভালো থাকো, আর বেশি বক বক করবো না, কারণ রাত হয়ে গেছে তো। ভিডিওটা বানিয়ে রেখে দিলাম, এডিট করে কালকে ছাড়বো। কেন বলো তো, সামনে পুজো তো, রাতে ছাড়া ভিডিও শ্যুট করতে পারবো না, ওই জন্য একটু রাতের বেলায় ভিডিওটা শ্যুট করে রেখে দিই, যাতে পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দিতে পারি। সবাইকে টাটা, ঠিক আছে, লাভ you, আমার মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে।